শিশুর গায়ে হাত তোলা বা তাদেরকে পানিশ করা বা বকা দেয়া নিয়ে আমি বেশ কয়েকবার কথা বলেছি আমার ভিডিওর মাধ্যমে, আমার লেখালেখির মাধ্যমে। তো অনেকেই আমাকে বলেন যে বাচ্চাদের টুকটাক মারধর করতে হয়, বকাঝকা দিতে হয়, শাসন করতে হয়, না হলে ওদেরকে ডিসিপ্লিন রাখা যায় না, না হলে ওরা কথা শোনে না। তো এই ব্যাপারটা যে একদমই ভিত্তিহীন, শিশুদেরকে যে মারধর বকাঝকা দেওয়া ছাড়াও কথা বোঝানো যায় এবং আরও বেশি ভালো এফেক্টিভলি বোঝানো যায়, সেটা বোঝানোর জন্যই আজকে আমি আপনাদেরকে শিশুদের ব্রেইনটা কিভাবে কাজ করে সেটা বোঝানোর মাধ্যমে বোঝানোর ট্রাই করব। আমার হাতে যেই ছবিটা দেখতে পাচ্ছেন, সাথে কিছু লেখাও আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা রং দিয়ে ব্রেনের কিছু অংশ কালার করা আছে, লাল, নীল আর সবুজ। তো লাল অংশটা হচ্ছে সার্ভাইভাল স্টেট, যেটাকে ব্রেন স্টেম দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। ব্লু অংশটা হচ্ছে ইমোশনাল স্টেট, যেটাকে লিম্বিক সিস্টেম দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, এবং গ্রিন অংশটাকে বলা হয় এক্সিকিউটিভ স্টেট, যেটা আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স দ্বারা নিয়ন্ত্রিত। আমরা যখন কোনো একটা থ্রেটেনিং সিচুয়েশনে, কোনো একটা নেগেটিভ সিচুয়েশনে আমাদের ব্রেন রিয়্যাক্ট করে, তখন এই তিনটা স্টেজে ব্রেন রিয়্যাক্ট করতে পারে। প্রথমে কথা বলবো আমাদের ব্রেনের সার্ভাইভাল স্টেট নিয়ে। সার্ভাইভাল স্টেট হচ্ছে এমন একটা স্টেট, আমরা যখন কোনো একটা থ্রেটনিং সিচুয়েশন ফেস করি, তখন যদি আমাদের ব্রেন এই সার্ভাইভাল স্টেটে থাকে, এখান থেকে যদি আমাদের রিয়াকশনটা বের হয়, সেক্ষেত্রে কি হয়, আমরা হয় ফাইট অর ফ্লাইট মোডে চলে যাই, অর আমরা ফ্রিজ হয়ে যাই ওই মোমেন্টে, আমরা হয়তো বা লুকিয়ে যাই, কোথাও হাইড করি। শিশুদের ক্ষেত্রে, একদম ছোট শিশুদের ক্ষেত্রে সার্ভাইভাল মোডটা খুব বেশি অ্যাক্টিভেট থাকে। সার্ভাইভাল স্টেটে যেটা হয়, শিশুরা তখন তাদের বডি দিয়ে কোনো না কোনোভাবে রিয়্যাক্ট করে। তারা হয়তো সেই সিচুয়েশনে কিছু ছুঁড়ে মারবে, বা হচ্ছে যে গায়ে হাত তুলবে, সামনে যে আছে তাকে অ্যাটাক করা ট্রাই করবে, বা পালিয়ে যাবে ওই সিচুয়েশন থেকে, বা লুকিয়ে যাবে, অথবা ফ্রিজ হয়ে যাবে। এই সিচুয়েশনগুলো যেগুলো হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন তার বিহেভিয়ার দিয়ে, তার বডি দিয়ে সে রিয়্যাক্ট করবে। আর যখন আরেকটু বড় হয় বাচ্চাটা, যখন সে কথা বলতে শেখে, ভার্বালি কমিউনিকেট করতে জানে, তখন সে চলে যায় হচ্ছে ইমোশনাল স্টেটে। এবং এই ইমোশনাল স্টেটে যেটা হয়, শিশুটা তখন মুখ দিয়ে তার ইমোশনটাকে প্রকাশ করে। অনেক সময় বাচ্চারা রাগ করে বলে না যে তুমি খুব পচা, তুমি খারাপ, আমি খেলবো না তোমার সাথে, বা তোমার সাথে আড়ি, এ ধরনের কথাবার্তা যখন হার্টফুল কথাবার্তা যখন তারা বলে, এটার মানে হচ্ছে তারা অ্যাকচুয়ালি নিজেরা হার্ট, যেটা বহিঃপ্রকাশ হচ্ছে তাদের ইমোশনাল স্টেটে গিয়ে। তো বাচ্চারা সাধারণত সার্ভাইভাল স্টেট বা ইমোশনাল স্টেটে থাকে তাদের ইমোশন বা রিয়াকশন দেখানোর ক্ষেত্রে। আর এক্সিকিউটিভ স্টেট যেটা, সেটা আগে বুঝিয়ে দিই আমি যে এক্সিকিউটিভ স্টেটটা আসলে কি।
এক্সিকিউটিভ স্টেট হচ্ছে যখন আমরা আমাদের ব্রেনের প্রি ফ্রন্টাল কর্টেক্স দিয়ে চিন্তা করতে জানি বা রিয়্যাক্ট করতে জানি। এই প্রি ফ্রন্টাল কর্টেক্স কি করে? আমাদের রাইট অর রং এর মধ্যে পার্থক্য বোঝায়, লজিক দিয়ে আমাদেরকে ভাবতে সাহায্য করে। তার মানে বুঝতে পারছেন যে একটা শিশু লজিক্যালি চিন্তা করার ক্ষমতা একটা অ্যাডাল্টের মতো রাখে না। এটা ভালো না এটা খারাপ, আমি যা করছি সেটা কতটুকু খারাপ বা কতটুকু উচিত, এই জ্ঞানটা তারা রাখে না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আর মারামারি করে কাজ হয় বা বকাঝকা দিয়ে বাচ্চা ডিসিপ্লিন হয়, ওটা অ্যাকচুয়ালি ডিসিপ্লিন বলে না, ওটাকে বলা হচ্ছে ভয়। ভয় দেখিয়ে কিছু বয়স পর্যন্ত হয়তো বাচ্চাটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, কিন্তু একটা সার্টেন এজের পরে যখন বাচ্চাটা আস্তে আস্তে তার কৈশোরে পা রাখবে, সে বুঝবে যে ভালো কোনটা খারাপ কোনটা, তার অধিকার কোনটা, তখন কিন্তু সে ঠিকই আপনার বিরোধিতা করা শুরু করবে, আপনার কথা শুনতে চাইবে না। এবং সেই কারণেই কিশোর কিশোরীদের মধ্যে কিন্তু বাবা মার অবাধ্য হওয়ার প্রবণতা দিন দিন বেড়েই চলছে। তাই আপনার সন্তানকে যদি আপনি ছোটবেলা থেকে শেখান যে কিভাবে এক্সিকিউটিভ স্টেটে গিয়ে চিন্তা করা যায়, তাহলে কিন্তু বড় হতে হতে তারা খুব ম্যাচিওরলি হ্যান্ডেল করতে পারবে তাদের ইমোশনগুলোকে। আর আমরা কেন গায়ে হাত তুলি বা আমরা কেন বকাঝকা দিই? কারণ আমরা নিজেরাই কিন্তু ইমোশনাল স্টেট বা সার্ভাইভাল স্টেটে থাকি ওই সময়টাতে। আমরা যখন গায়ে হাত তুলি একটা বাচ্চার, তখন আমরা নিজেরাই সার্ভাইভাল স্টেটে থাকি। আমরা যখন বকাঝকা দিচ্ছি একটা বাচ্চাকে, তখন আমরা নিজেরাই ইমোশনাল স্টেটে আছি, আমরা নিজেরাই এক্সিকিউটিভ স্টেট দিয়ে কাজ করে বা চিন্তা করে অভ্যস্ত না। তা আমরা যদি নিজেরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি এবং ব্যাপারটা বুঝি যে অ্যাকচুয়ালি আমি যে বাচ্চাটাকে বকা দিচ্ছি বা মারছি, ও তো আসলে এই খারাপ ভালো মতো পার্থক্যটা বুঝতে পারছে না। আপনি চিন্তা করেন, একটা ছোট বাচ্চাকে যখন সে কান্না করছে, তাকে আপনি বকা দিচ্ছেন, এই কানবি না, চুপ কর, কানলে কিন্তু মাইর দিব, সে কি কান্না থামাচ্ছে? সে আরো জোরে কান্না করছে। তারপর যখন আপনি আরো জোরে বকা দিচ্ছেন, হয়তো চিরুনি নিয়ে বা লাঠি নিয়ে ভয় দেখাচ্ছেন, তখন সে হয়তো বা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে আস্তে আস্তে কান্নাটা থামানোর ট্রাই করবে, কিন্তু সেটা ডিসিপ্লিন না, সেটা অ্যাকচুয়ালি ভয় বাচ্চাটার ভেতরে। এবং এটা ওর জন্য ছোটবেলা থেকে ছোট একটা ব্রেনে অনেক বড় একটা ট্রমা বাচ্চাটার জন্য, কত বড় ক্ষতি ওদের হচ্ছে। কারণ আমরা জানি যে তিন বছর বয়সের মধ্যে বাচ্চাদের এইটি পার্সেন্ট ব্রেন ডেভেলপড হয়, পাঁচ বছর বয়সের মধ্যে তাদের নাইনটি পার্সেন্ট ব্রেন ডেভেলপড হয়। তো এই ডেভেলপিং সময়টুকু, পাঁচ বছর বয়সের মধ্যে যে বেশিরভাগ ব্রেন আমাদের ডেভেলপ হয়ে যায়, এই ডেভেলপিং সময়ের মধ্যে যদি আপনি তাদেরকে বকাঝকা দিয়ে পানিশমেন্ট দিয়ে বড় করেন, এটা ওদের ব্রেন ডেভেলপমেন্টে ব্যাঘাত ঘটায়। কারণ ব্রেইনে নিউরনগুলোর কানেকশন কিন্তু বাচ্চাটার হ্যাপি থাকার মোমেন্টগুলোর উপরে ডিপেন্ড করে। বাচ্চাটা যখন হ্যাপি থাকছে, সে খেলছে, ঘুরে বেড়াচ্ছে, তার আশেপাশে একটা হেলদি এনভায়রনমেন্ট থাকছে, তখন তার ব্রেন সেলসগুলো ভালো করে ডেভেলপমেন্টের সুযোগ পায়। তাই এরপর আপনার বাচ্চার উপর যখন আপনার রাগ হবে, বকা দিতে বা মার দিতে ইচ্ছা করবে, তখন অবশ্যই মনে রাখবেন বাচ্চাটার কিন্তু এতে লাভ হচ্ছে না, বরং ক্ষতি হচ্ছে। আর এই ছবিটার কথা মনে রাখবেন, গুগল সার্চ করলে আপনি ছবিটা পাবেন অ্যাভেলেবেল। আপনার বাচ্চাটা এই দুটো স্টেটের মধ্যে আছে, এখানে কিন্তু তার পৌঁছানোর ক্ষমতা এখনো নেই। আপনার আছে, যেহেতু আপনার ব্রেন ডেভেলপড, তাই আপনি নিজে এক্সিকিউটিভ স্টেটে গিয়ে তারপরে আপনার শিশুকে হেল্প করেন যে কিভাবে সেও এক্সিকিউটিভ স্টেট দিয়ে চিন্তা করতে পারে এবং কিভাবে তাকে শেখানো যায়। শিশুকে শেখানোর একটাই উপায়, নিজে করে সেটা দেখানো।